মাছ ধরতে গিয়ে গলায় কৈ মাছ আটকে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক মাছ শিকারী যুবকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম এলাকায়। মৃত যুবকের নাম সাগর রায়, বয়স 35 বছর। জানা গেছে, গতকাল সন্ধ্যার দিকে টানা বৃষ্টির মধ্যে মাছ ধরতে যায় সাগর। বৃষ্টির জলে চলাচলের রাস্তার দুধারে দুটি কৈ মাছ ধরে। তারপর নজরে আসে আরও একটি মাছ। সেই মাছটিকে ধরার জন্য একটি মাছ সে মুখে করে ধরে রাখে। সেই সময় ঘটে বিপত্তি। মাছ পিছলে মুখের ভেতর ঢুকে যায়। শ্বাসনালীতে কৈ মাছ আটকে মৃত্যু হয় যুবকের। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে আসে। আজ মৃতদেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য বর্ধমানে। ওই যুবক তার স্ত্রীকে নিয়ে জৌগ্রামের নুড়ি এলাকায় বাড়ি ভাড়া করে থাকত। তার নিজস্ব বাড়ি হুগলির পান্ডুয়াতে। নিজস্ব সংবাদদাতা, MBS news.
যে আছে, কি করে মারা গেল, কিভাবে হলো ঘটনাটা?
কৈ মাছ ধরতে গিয়ে।
হ্যাঁ, বলো, ঘটনাটা বলো।
কৈ মাছ ধরতে গিয়ে মানে দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে। সেই সময় মুখের ভেতরে ঢুকে গেছে।
দিয়ে? দিয়ে গলায় আটকে যায় নাকি?
গলায় আটকে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে এটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে।
দিয়ে?
তারপরে আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত।
দিয়ে তারপর কোথায় নিয়ে এসেছিলে? জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলে?
হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে।
কোথায় নিয়ে আসা এখন?
থানা।
থানাতে। মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, কী নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
8টা নাগাদ।
রাত?
হুম।
আর কত বয়স হবে?
35।
কোথায় বাড়ি ছিল ওনার?
গামগোয়া।
কোন থানা এলাকা?
পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম।
দিয়ে ও কোথা থেকে আসছিল?
আসছিল মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে।
ওর বউকে নিয়ে?
বউকে নিয়ে।
আচ্ছা। দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলেছে।
আপনার